Assalamu alaikum wa rahmatullah. Hello my dear students. Today I have come with a quick little video. Our today's topic is how to say yes and no in English. I'm confident that after taking this class, you will be able to express simple yes and no in two different ways. One is basic and another is advanced. একেবারে সাদামাটা একটা ভিডিও যেখানে আমি তোমাদেরকে দেখাবো ইয়েস এবং নো এটাকে কত রকমভাবে বলা যায়। নিশ্চয়ই তোমরা জানো যে কোনো একটা জায়গায় যখন কথা বলা হয়, একটা পরিবেশের মধ্যে থাকা হয়, একসাথে অনেকজনের গ্যাদারিং হয়, মাঝে মাঝে অনেক সময় সম্মতি জানাতে হয় অথবা কোনো কোনো সময় অসম্মতিও জানাতে হয়। এই সম্মতি জানানো এবং অসম্মতি জানানোর ক্ষেত্রে দুইটা ওয়ার্ড খুব ইম্পর্ট্যান্ট, ইয়েস অ্যান্ড নো। এখন ইয়েস তো তোমরা বলতেই পারো বা নো বলতে পারো, কিন্তু এটাকে যদি ভিন্ন সময় ভিন্নভাবে বলতে পারো তাহলেই বেসিকলি ফুটে ওঠে যে তুমি কেমন স্পিকার, তুমি কেমন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, ওভারঅল সব কিছুই দুইটা শব্দের মধ্য দিয়ে বোঝা যায়। এবং মজার কথা হলো অনেক সময় অনেকগুলো বিষয়কে মাত্র এই দুইটি শব্দ ব্যবহার করেও পরিস্থিতিকে, সেই ব্যাপারটাকে সামলে নেওয়া যায়। তাহলে চলো সেই বিষয়টা একটু জানার চেষ্টা করি। প্রথমত আমি এই স্লাইডে তোমাদেরকে দেখাবো ইয়েস কিভাবে বলতে হয়, নর্মাল প্যাটার্ন, that means বেসিকে এবং অ্যাডভান্সেই বা সেটা কেমন হয়। আর পরের স্লাইডে আমি তোমাদেরকে দেখাবো নোকে কত রকমভাবে বলা যায়, সিচুয়েশন অনুযায়ী সেটা কীভাবে পাল্টে যায় এবং তার অ্যাডভান্স লেভেলটা কেমন হতে পারে। ঠিক আছে? ওয়েল, ফার্স্টে যে বিষয়টা এসে যায়, সরাসরি যদি কেউ কোনো একটা কথা বলে সরাসরি কোনো কিছু সম্মতির জন্য যে have you taken this meal অথবা are you happy, তুমি কি বলবে? ইয়েস, ওকে, কোনো সমস্যা নেই, তুমি বলতেই পারো। বাট এক্ষেত্রে তুমি অ্যাডভান্স লেভেলে এসে কি বলতে পারো? আর অ্যাডভান্স লেভেলে বাক্যগুলো আসলে কারা ব্যবহার করবে? বেসিক্যালি আমি তো এর আগেও বলেছি যে আইএলস প্রফেশনাল কোনো জায়গায়, কর্পোরেট কোনো সেক্টরে। এখন বন্ধুদের মধ্যে তুমি যা খুশি তাই বলো, ইয়েস বলো, বারবার নো বলো, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই তুমি কর্পোরেটে যাবে বা বিশেষ কোনো জায়গা যাবে, সেখানে তোমাকে একটু মেপে বুঝে কথা বলতে হবে। সেইটাই হচ্ছে মূলত basic turn to advance, right? তো অ্যাডভান্সে এসে তুমি শুধু ইয়েস বলো না, ইয়েসের সঙ্গে একটু কথা যুক্ত করতে পারো যে ইয়েস অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এই কথাটা তুমি একটু লাগিয়ে দাও, শুনতে বেশ সুন্দর শোনায়। লাইক এরকম বললে যে সরাসরি কোনো কিছু ক্ষেত্রে তোমাকে বললো যে have you taken this meal, yes absolutely, তাহলে শুনতে সুন্দর শোনায়, ইয়েস অ্যাবসলিউটলি। ওকে, এবার ধরো শক্তিশালী কোনো সম্মতির ক্ষেত্রে নর্মালি তুমি বলতে পারো ইয়েসের পরিবর্তে I agree অথবা ইয়েস I agree. R advance লেভেলে এসে তুমি সেই জায়গাটা একটু চেঞ্জ করে বলো যে I agree দাও, AGREE agree, but এর আগে তুমি একটা শব্দ ইউজ করো কমপ্লিটলি, Completely, I completely agree, I completely agree. তাহলে ব্যাপারটা সুন্দর শোনায়। শক্তিশালী কোনো ক্ষেত্রতে যখন সম্মতি জানাচ্ছ, শুধু I agree নয় অথবা ইয়েস I agree নয়, বরং বলো I completely agree, সুন্দর শোনাবে। কারো মত সমর্থন, মানে কেউ কিছু একটা বললো, তুমি তাকে বলছো যে হ্যাঁ আমিও তোমার সাথে একমত আছি, তো সেখানে তুমি ইয়েস না বলে বলো নর্মালি that's right, বলো that's right. Advance লেভেলে এসে একটু বলতে পারো কিছু, হয়তোবা তুমি এখানে যুক্ত করতে পারো that's absolutely right, absolutely right, okay, that's absolutely right. তাহলে এটি আরও সুন্দর এবং অ্যাডভান্স লেভেলে শোনায়, that's absolutely right. ধরো কারো অনুরোধে তুমি রাজি হলে, তাহলে কি বললে? ওকে, অথবা তুমি স্পোকেন ফরম্যাটে বলতে পারো ওকে, যেভাবে খুশি, অনুরোধের ক্ষেত্রে ওকে। সো তুমি অ্যাডভান্স লেভেলে কর্পোরেটে বা প্রফেশনাল জায়গায় তুমি বলতে পারো শিওর, শিওর দিয়ে বলতে পারলে দে আউট, এখানে সংক্ষেপে ডি লিখে দিই যেন বুঝতে পারো তোমরা, I'd be happy to, I'd be happy to, okay. So বলে দাও অনুরোধে রাজির ক্ষেত্রে ওকে, আর অ্যাডভান্সে বলো sure, I would be happy to. Clear? পরিকল্পনা সম্মতি, কোনো একটা পরিকল্পনা চলছে, তুমি সেখানে বললে যে হ্যাঁ আমিও ব্যাপারটা রাজি হয়েছি, বেশ ভালোই। তুমি সুন্দর করে বলো ইয়েস, এগুলোর পরিবর্তে ওকে, এগুলোর পরিবর্তে বলো সাউন্ডস গুড, সাউন্ডস গুড, পরিকল্পনায় সম্মতি জানিয়েছ। অ্যাডভান্স লেভেলে এসে তুমি বলতে পারো that sounds, SOUNDS, that sounds perfect, বলতে পারো that sounds perfect, PE হবে তাই না, PER, ওকে ওকে। আর মতামত সমর্থন, ওই কারো মত সমর্থন আর হচ্ছে কারো মানে মতামতে সমর্থন, কারো মত সমর্থন কারো মতামত সমর্থন প্রায় কাছাকাছি, কোনো সমস্যা নেই। You are right, you are right, এই জায়গাটা তুমি চমৎকারভাবে বলতে পারো অ্যাডভান্স লেভেলে এসে যে you have a valid point, you have a valid point. তোমার কথাটা খুবই যৌক্তিক এবং বেশ তাৎপর্যপূর্ণ। You have a valid point, that's all. Yes, তুমি এইভাবে ব্যবহার করতে পারো। এখন প্র্যাকটিস করো, বারবার দেখো, আমার বিশ্বাস এভাবে করে তুমি পূর্ণতায় পৌঁছে যাবে। এখন ইয়েস তো শিখলাম, হ্যাঁ বলা শিখেছি, এবার চলো আমরা একটু না বলা শিখি।
ওয়েল, এই স্লাইডে আমরা দেখব নাকে কত রকমভাবে বলা যায়। তার আগে একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা স্পিকিং শিখতে চাচ্ছ বা আমার এই ক্লাসগুলোতে যারা অ্যাটেন্ড হয়েছো, তোমাদেরকে জানিয়ে রাখি, সাব একটা জিনিস জানিয়ে রাখি, জীবনে কোনো দিন কোনো শেখা পূর্ণতা পাবে না, পূর্ণতায় তুমি পৌঁছাতে পারবে না যদি না সেই ক্লাসটি তোমার জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ, আমি এটা শিখেই ছাড়বো এইরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ না হও, আমি শিখতেই চাই, আমি শিখেই ছাড়বো, নাছোড়বান্দা, মাঝপথে ছেড়ে দেওয়া, আমার দ্বারা হবে না, এই ভাবনাগুলোই না তোমাকে পিছিয়ে ফেলে। সো যারা শুরু করেছো আমার এই ক্লাসগুলো দেখা বা এই ভিডিওটা দেখছো, যতজন দেখবে প্রত্যেকের কাছে আমার একেবারে জোরালো একটা রিকোয়েস্ট, প্রত্যেকে অ্যাটলিস্ট একটা করে কমেন্ট করে যাবে যে English Moja থেকে তথা আমার কাছ থেকে স্পোকেনের ফুল এপিসোড বা যা দরকার A to Z সব কিছু চাও কিনা। প্রতিজনের কমেন্টে আমি এটা দেখতে চাই। লাইক দেখবো এবার, ধরো 1 লক্ষ জন যদি ভিডিও হয়, একজন হয়তো বা 15 বার দেখতে পারে, সমস্যা নেই, কিন্তু 1 লক্ষ জন যদি ভিডিওটা ভিউ করে, 50,000 যেন কমপক্ষে কমেন্ট থাকে। এটা একটা রেকর্ড করা চাই এবং যারা ভিডিওটা দেখবে এবং কমেন্ট করবে তারাই হচ্ছে কৃতজ্ঞ। মনে রেখো, কৃতজ্ঞতা ছাড়া জীবনে কখনো পূর্ণতায় পৌঁছা যায় না। রেগুলারিটি এবং এই যে কৃতজ্ঞতা, এই সব কিছু সংমিশ্রণেই একজন মানুষ পূর্ণতায় পৌঁছায়। সো জাস্ট এইটুকু বলার, একটা অ্যাটলিস্ট কমেন্ট করে যাবে যে হ্যাঁ এটা করতে চাই, বা এই ভিডিওগুলো নিয়ে তোমার যদি নিজস্ব কোনো কিছু বলার থাকে বলতে পারো। ওয়েল, আশা করি এটা অবশ্যই তোমরা মানবে। তার সাথে বলে দিই, জীবনে কোনো দিন শুধুমাত্র আই ক্যাচিং, I soothing এই ধরনের ভিডিও দেখে তুমি শিখতে পারবে না, যদি না অ্যাটলিস্ট একটা বই তোমাদের না থাকে। আমি তোমাদের জন্য দীর্ঘদিন গবেষণা করে বানিয়েছি অনলি স্পোকেন এই বইটা। বইটা বাজারে অ্যাভেলেবল, তোমরা জাস্ট নেবে, আমার ক্লাসগুলো করতে থাকবে, ডিরেকশানে যা বলছি সেগুলো বইটা খুলে দেখবে, পুরো বইটাই একেবারে ম্যাজিক্যাল মেথডে ভরপুর, চমৎকারভাবে সেখানে চমৎকার করে সব কিছু বলা রয়েছে। আশা করি বইটা নেবে এবং আমার পড়ানোর পাশাপাশি উপন্যাসের মতো করে বইটা পড়বে, because বাজারে অসংখ্য বই আছে, লাইব্রেরিতে যেহেতু বইটা পাওয়া যায় একটু মিলিয়ে দেখবে কাইন্ডলি যে অন্য বইগুলো থেকে বইটা সত্যি আলাদা কিনা। পুরোটা ফোর কালার, গল্পের আদলে তৈরি করা, উপন্যাসের মতো করে যেন পড়তে পারো, গল্পের ছোঁয়া সব কিছু রয়েছে বইটিতে। ওয়েল, তাহলে শুরু করি এবার নো। সরাসরি আমরা তো হায়ের জন্য ইয়েস বলেছিলাম প্রথম স্লাইডে, সরাসরি নায়ের জন্য আমরা কি বলবো? সরাসরি নোয়ের জন্য আমরা তো নোই বলবো, তাই না? যে have you taken মিল অথবা are you happy? So তুমি বলতে পারো no, I have not taken meal অথবা I am not happy. তুমি নো বলছো, নট বলছো সরাসরি, কিন্তু যদি এই কথাটাকে তুমি একটু অ্যাডভান্স লেভেলে বলতে চাও তাহলে বেশ ভালোই শোনায়। তুমি বলতে পারো, বলতে পারো আনফর্চুনেটলি নো, আনফর্চুনেটলি নো, তুমি এভাবে বলতে পারো আনফর্চুনেটলি নো। আমি এটা দিলাম, বড় হাতের দিই, আনফর্চুনেটলি নো। একেবারে ডিরেক্টলি না বলাটা কেমন যেন একটু খারাপ শোনায়, একটু অন্যভাবে আনফর্চুনেটলি নো অথবা I am afraid not, এভাবে বলতে পারো। I am afraid not, এভাবে বলতে পারো। সাহায্যে অস্বীকার, কেউ সাহায্য করতে চাইলো, তুমি সেটা অস্বীকার করলে, তুমি নর্মালি বলা শিখেছো বা বলতে পারো হয়তো বা sorry I can't, sorry I can't. তো সেটাকে অ্যাডভান্স লেভেলে কি বলতে পারো? I am really sorry, এভাবে বলো, I am really sorry, I am really sorry. সাথে একটু যুক্ত করতে পারো but I can't help you, but I can't, sorry. খুবই অ্যাডভান্স লেভেলের বাক্য এগুলো, তুমি যখন বলবে না ভরা মজলিসের মধ্যে <laughs> সবাই অবাক হয়ে যাবে তোমার কথা শুনে। I am really sorry but I can't, কি বলছো? I can't help you, সাথে কিছু বলো উইথ that, ওই ব্যাপারে আমি আপনাকে সত্যি সাহায্য করতে পারছি না। I am really sorry but I can't help you with that. মানে সরাসরি না না বলে একটু ইনিয়ে বিনিয়ে অন্যভাবে বলা, I am really sorry but I can't help you with that. মতের যখন অমিল হয় তুমি হয়তো বলতে পারো I don't agree, I don't agree. So কেমন যেন শোনায় না, একটু তুমি এইভাবে বলো I respectfully, সম্মান দিয়ে বলো। নেগেটিভ কথাগুলোকে সম্মান দিয়ে না বলাটাও এক ধরনের ভালো বিষয়। PECTFUL, হ্যাঁ, I respectfully, তুমি বলে ফেলো ডিসএগ্রি, I respectfully disagree, অর্থাৎ আমি শ্রদ্ধার সাথে এটাকে অসম্মতি জানাচ্ছি, তার মানে I don't agree. মানে এই ঘুরে ফিরে কথা কিন্তু একটাই, অ্যাডভান্স লেভেলে না এবং হ্যাঁ এর ক্ষেত্রে ব্যাপারটা। অসম্ভব বলা, আমরা অনেক সময় একটা জিনিসকে অসম্ভব বলি, that's impossible বলি না, that's impossible, ওকে, এটা বলতেই পারি। কিন্তু that's impossible এটাকে যদি আমরা আরেকটু ভাবে বলি I am afraid that's not feasible, এইভাবে নতুন একটা শব্দ শিখে নাও, I am afraid that THT that's, okay, that's not feasible. Feasible, feasible মানে সম্ভবপর নয়, মানে সম্ভবপর মানে যেটা সম্ভব সেটাকে ফেজিবল বলা হচ্ছে, not feasible মানে সম্ভবপর নয়, FEASIBLE, feasible. Okay, so অসম্ভব বলাকে that's impossible বলছো, সাথে এটাও বলতে পারো I am afraid that's not feasible. Okay, সময় নেই, আমরা কি বলি? I am busy. কেমন শোনায় না I am busy? একটু ইনফর্মাল এবং একটু কেমন যেন। সো তুমি এভাবে বলতে পারো যে I am Tied up, আমি আটকে গেছি, এরকম হতে পারে। At the moment, MOMENT, moment. So I am busy, আমি যেতে পারবো না, এই ধরনের কথাগুলো না বলে বলো, এটা বলো যে I am tied up at the moment বা at this moment. I am tied up at the moment. আগ্রহ নেই কোনো একটা বিষয় আমরা বলতে পারি not interested, আগ্রহ নেই not interested, কিন্তু সেটাকে আরেকটু অন্যভাবে বলতে পারো I am not, একটু এভাবে বলো I am not particularly লাগাও, particularly. So I am not particularly বলে ফেলো interested, interested. So I am not particularly interested, I am not particularly interested. এর সঙ্গে তুমি লাগিয়ে দিতে পারো thank you. That mean এইটা হচ্ছে কি যে আমরা নাটাকে একবার ডিরেক্টলি না না বলে একটু যদি লম্বা করে কথাটা বলি এবং তার ভিতরে যদি কৃতজ্ঞতার একটা বোধ থাকে, হ্যাঁ সেটাই আর কি। I am not particularly interested, thank you. Okay, আমন্ত্রণ জানিয়েছে, তুমি না বলছো, নো thanks, কেমন যেন একটু বেমানান বিষয়। একটা মানুষ কার্ড দিল দাওয়াতে, তুমি বলছো যে না আমি যাব না, নো thanks, মুখের ওপরে না বলাটা কেমন শোনায়। সো এভাবে আমরা বলতে পারি যে thank you, thank you, but একটা আমরা রিজন বলতে পারি I have already plan, এভাবে বলতে পারি I have already plans অথবা I have plans, এরকম কিছু বলতে পারো। I have already plans, sorry I have, এভাবে বলো already plans, okay, thank you but I have already plans. Okay, ভুল তথ্যে দ্বিমত হয় না, একজন একটা তথ্য দিয়েছে কিন্তু এটা তুমি মেনে নিতে পারছো না, এটা সাধারণত ডিবেটের ক্ষেত্রে হয়। That's not right, তুমি বলছো যে that's not right, কিন্তু আরেকটু স্ট্যান্ডার্ড ওয়েতে বলতে পারো I don't think that's quite accurate, এভাবে বলতে পারো না, I don't think that's quite accurate. ব্যাস হয়ে গেল। এই কথাগুলো এখন বারবার প্র্যাকটিস করতে হবে। প্রথম কাজ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাও একটু মোবাইলে, প্রথম স্লাইড ইয়েসেরটা এবং পরের এই স্লাইড নো, স্ক্রিনশট দিয়ে নাও আর বারবার প্র্যাকটিস করো। এবং কমপক্ষে এই প্র্যাকটিসের সংখ্যাটা হতে হবে টানা 10 থেকে 20 বার। আয়নার সামনে দাঁড়িয়ে ডেফিনেটলি এটা প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। এভাবে প্র্যাকটিস করতে থাকলে ছোট্ট এই বিষয়গুলো তোমার কাছে অনেক বেশি সহজ আর সাবলীল হয়ে যাবে। Okay, so now your task is to read aloud. জোরে জোরে করে পড়তে থাকো what I have shown you, যেটা তোমাকে দেখালাম, অ্যান্ড 10 to 20 Times এটা পড়তে হবে 10 থেকে 20 বার। And watch this video, Carefully, then stand in front of a mirror and practice by yourself. By doing this, one day you will become skilled in English speaking. সবার জন্য দোয়া আর শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।